দাসপুরের এই গ্রামে এলে শুধু শীত নয়, সব কালেই গ্রামের বেশিরভাগ বাড়ির ছাদ উঠোন জুড়ে দেখবেন বাহারি নকশার চোখ ধাঁধানো সব বড়ি। নানান চোখ ধাঁধানো ডিজাইনের বড়ি তৈরি এখানকার মহিলাদের বংশ পরম্পরা থেকে পাওয়া এক গুণ। বছর 65-র পদ্মাবতী মণ্ডল অধিকারী জানালেন, বুদ্ধবাবুর আমলে বিশ্বভারতী থেকে ডাক পেয়েছিলেন এই বড়ি তৈরির প্রশিক্ষণ দেবার জন্য। হালে গ্রামের মহিলারা সংঘবদ্ধ হয়েছেন। আজ তারা 10 জনের এক একটি গ্রুপ করে এই বড়ি তৈরির কাজ করে স্বনির্ভর। রোদপিঠ করে ডাঁয়ে নিজের মেয়ে আর বাঁয়ে বৌমাকে রেখে বাড়ির ছাদে বসে বড়ি দিচ্ছিলেন দাসপুরের রানীচকের পদ্মাবতী। শাশুড়ি বৌমার বড়ি দেওয়ার দক্ষতা দেখলে মোহিত হতে হয়। পদ্মাবতীর বাপের বাড়িতে এই বড়ি দেবার চল ছিল না। বিয়ের পর তাঁর শাশুড়ির থেকে এই বড়ি দেওয়া শেখা। পদ্মাবতীর বৌমাও বড়ি তৈরি শিখেছে শাশুড়ি পদ্মাবতীর থেকে। এক পরম্পরা। এই বড়ির জোরেই আজ এই গ্রামের গৃহবধূরা নিজের পায়ে দাঁড়িয়েছেন। বছর 55-র অঞ্জনা সামন্ত জানাচ্ছেন, সালটা 2008। মোড় ঘুরে যায় তাদের জীবনের। পরিবারের জন্য বানানো বড়ি তাদের আঁচলের খুঁটোয় আয় দিতে শুরু করে। পূর্ব মেদিনীপুরের কেটিপিপি মেলা থেকে একেবারে ভিন রাজ্যে পাড়ি দিল তাদের হাতের তৈরি বড়ি। আজ চাহিদা বেড়েছে বহুগুণ। বর্তমান সরকারও তাদের নানান সরকারি মেলায় ডাক দিচ্ছে। দেদার বিকোচ্ছে তাদের হাতের তৈরি গহনা বড়ি। সংসার চালাতে এখানে গ্রামের পুরুষদেরকে টেক্কা দিচ্ছে মহিলারা। শুনলে অবাক হবেন, এবার এই বড়ি গহনা হয়ে স্থান পাচ্ছে কলকাতার রামমোহন সম্মিলনীর 81তম দুর্গোৎসবের দেবী মায়ের অলঙ্কার হয়ে। দাসপুরের রানীচকে এসে সে কথা জানালেন ওই পুজোর চেয়ারম্যান কুণাল ঘোষ। মাছে ভাতে বাঙালির শুক্তো থেকে শাক চচ্চড়িকে যে বড়ি স্বাদে গন্ধে অতুলনীয় করেছে, সাধারণ আলু ভাতেকে অসাধারণ করে তুলেছে, সেই বড়ি আজ গ্রামের মহিলাদের নিজের পায়ে দাঁড় করিয়ে স্বনির্ভর করে মুখে চওড়া হাসি এনে দিয়েছে। বলতেই হয়, দাসপুরের রানীচকে এ বড়ি এ গ্রামের মহিলাদের যোগাচ্ছে কড়ি।
মশলা বড়ির অনেক রকমই হয়, এর গয়না বড়িটাও অনেক রকমের। যেমন আমরা একটা পোস্তর উপরে দিই, এইটা যেটা ফটো তুলছেন এটা তিলের উপরে আছে, সাদা তিলের উপরে। আর আপনার এখানে আছে মশলা বড়িটা আছে, আপনার হিঙের বড়ি আছে, তরকারির বড়ি যেটা বড় বড়ি আমরা বলি, ওটা এমনি প্লেন বড়ি আছে, মটর ডালের বড়ি আছে, মুসুর ডালের বড়ি আছে। ভেঙে যায় তো, এটা সূক্ষ্ম।
সবাই আগে গৃহবধূই ছিলেন, এখন
গৃহবধূই ছিলাম।
বানায় এখানে।
মানে এই যে কাজে মানে হঠাৎ করে এলেন কিভাবে?
এভাবে এটা আমাদের মানে মানে ভালো মানে ফ্যামিলির একটা এটা ঐতিহ্য ছিল আগে, হ্যাঁ, সেইটা থেকে এসেছে। আমাদের আগে আমাদের ঠাকুমারা দিয়েছেন, মানে আমার শ্বশুরবাড়ির, বাপের বাড়ির না, শ্বশুরবাড়ির। এখানে আমরা আবার তাদের দেখে দেখে এগুলো শিখেছি। এই শেখাটা আবার শিখতে শিখতে এবারে যখন আমাদের একটা ইয়ে এলো, চান্স এলো অফিস থেকে আমাদের দিকে, যখন গোষ্ঠী সম্পর্কে মেলা করার জন্য হলো, আমরা যে এক্সিবিশান আছে, মেলা কী জিনিস জানতাম না কোনো দিন, যে মেলাটা কীরকম, মানে বুড়ির মেলা হয়, হস্তশিল্প মেলাটা আমরা কোনো দিনই জানতাম না, বেরাতাম না, জানতাম কী করে। মানে ওই প্রথম অফিসের মাধ্যমেই,
হুম, বলুন।
অফিসের মাধ্যমে নাবার্ডের এতে প্রথম আমরা মেলা করি মেদিনীপুরে। তা থেকে এবারে আমরা ওই হস্তশিল্পতে যে যার মতন কাজ করে আলাদা আলাদা করে মেলাটা করছি এখন।
বিভিন্ন জায়গায় যায়
আর বিভিন্ন জায়গায় যাব, মানে পশ্চিমবাংলায় যেখানে আমাদের হস্তশিল্পের মেলা অফিস থাকতে আমাদেরকে বলে, আমরা সেখানেই যাই।
কেমন বিক্রি হয়?
ভালো বিক্রি হয়, খুব খারাপ বিক্রি হয় না।
বিভিন্ন ভালো বিক্রি হয়।
গয়নাবাড়ি প্রচণ্ড ভালো বিক্রি হয়, ভালো বিক্রি হয়।
এছাড়াও বিভিন্ন জায়গায় এখান থেকে মাল যায়।
হ্যাঁ, যে নিতে আসে দিই। বাইরে আমার খাদিতে একবার মাল পাঠিয়েছিলাম, খাদিতে মাল গেছিলো কলকাতা খাদি থেকে, খাদিতে মাল গেছে।
এই যে বড়ি তৈরি মোটামুটি কি কি উপকরণ লাগে? আপনারা স্পেশাল কিছু আছে?
এটা ওই কলাইয়ের ডাল, পোস্ত, তিল, হ্যাঁ, এগুলো লাগে, আর কলাইয়ের বিড়ি, কলাইয়ের ডাল।
আপনারা কি সারা বছরই বানান, না একটা তো শীতকালেই মূলত চল থাকে আমাদের?
হ্যাঁ, শীতকালটা ভালো হয়। আমরা সারা বছরই আমাদের প্রয়োজন হলে আমাদের অর্ডার যদি বাইরে থেকে কেউ অর্ডার দেয়, আমরা সারা বছরই বানাই।
কী নাম আপনার?
আমার নাম পদ্মাবতী মণ্ডল অধিকারী।
হ্যাঁ, আপনারা বড়ি তৈরি করেন তাই তো?
হ্যাঁ, হয়েছি মোটামুটি রাধামোহন এসএসজি গ্রুপ থেকে 9 সাল থেকে। ওখানে কেটিভির ময়দানে ওখানে সেই হ্যাঁ তমলুকে ওখানে গেছিলাম প্রথম শুরু।
তমলুক।
তারপরে গেলাম মেদিনীপুরে, মেদিনীপুর থেকে একবারে আমার কেরালা, কেরালা থেকে আসার পরে আমার ভুবনেশ্বর, ভুবনেশ্বর থেকে যাওয়ার পরে চণ্ডীগড়।
মোটামুটি ধরুন মাসে মাসে কত করে এখন বড়ি মোটামুটি বানাতে হয় অর্ডার ফর্ডার?
ওই বড়ি নিয়েই মাসে না বড়ি মোটামুটি মাসে আমাদের এই যে কার্তিক মাস থেকে বৈশাখ মাস পর্যন্ত বড়িটা হয়, গয়না বড়িটা।
গ্রামের আপনারা কতজন মহিলা এরকম কাজ করেন বা কটা?
আমাদের 10 জন গ্রুপ, হ্যাঁ 10 জন গ্রুপ প্রায় যার ঘরনার জন্য প্রায় সবাই বানায়।
আপনাদের 10 জন। পুরো গ্রামেই তো মোটামুটি সবাই বানায় নাকি? এটা কোন পাড়া বা এটা রানীচক গ্রাম তো?
হ্যাঁ, রানীচক, আমাদের বাড়িটা হচ্ছে 43, রানীচক 43।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অঞ্জনা সামন্ত, আর রাধামোহন এসএসজি, এটা দেখলেই পাবে।